জামায়াত এনসিপিকে বর্জনের আহ্বান শিল্পী সায়ানের। যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রায় সোচ্চার দেখা গেছে সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। তিনি গান কবিতার মাধ্যমে প্রতিবাদ জানিয়ে আসছেন। এছাড়া রাজপথেও তিনি থাকেন। ছাত্র জনতার অভ্যুত্থানে সোচ্চার ছিলেন সায়ান। পরবর্তী সময়েও অন্যায় অবিচারে নিজের প্রতিবাদ থামিয়ে রাখেননি। এবার নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এই শিল্পী। বুধবার দুপুর একটায় অর্থাৎ আঠাশে মে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, জামায়াতের সাথে হাত মিলিয়ে কোলাকুলি করে ভোটের রাজনীতি করতে গিয়ে এই দেশে কিছুদিন আগেই একটা বড় দলের ত্রাহি মধুসূদন দশা হয়েছিল। আওয়ামী এমন নতুন ধারাবাহিক গুরুতর পাপকর্ম করেছে দেশের মানুষের বিপক্ষে, যে সেই দলের গুরু পাপকে ভুলিয়ে দিয়েছে প্রায়। নতুন দল এনসিপির সার্জিসরা, হাসনাতরা প্রথম থেকেই তাদের রাজনীতি পরিষ্কার করে দিয়েছে। ধন্যবাদ। সেই হিসেবে দেশের মানুষের, আমাদের মতো সাধারণ মানুষের অনেক সুবিধা হল। দিনের শেষে ভোটেই তো দাঁড়াতে হবে আপনাদের। জামায়াতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান? বিবেকবান স্বাভাবিক সাধারণ মানুষের? পোস্টে তিনি উল্লেখ করেছেন, একাত্তরের পরে জন্মেছি বলে কি জামায়াত চিনি না, আলবদর চিনি না, বীরাঙ্গনার ব্যথা বুঝি না? এই দেশের ছোট ছোট বাচ্চারাও ইতিহাসবিদদের মতো দিন তারিখের রেফারেন্স দিয়ে জামায়াতের জন্ম ইতিহাস বলতে পারবে না হয়তো, কিন্তু জামায়াত কি, তাদের আদর্শ কি, তারা এ দেশের মানুষকে নিয়ে কি করতে চায় তা আজকে সকালে জন্ম নেয়া বাচ্চাটাও কালকে বিকালের মধ্যে শিখে যায়। এনসিপি সমালোচনা করে সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান লিখেছেন, এনসিপি যে এই জায়গাটা ধরতে পারে নাই তা তাদের বুদ্ধিমত্তার নির্দেশক। তারা নতুন দেশ গড়ার কথা বলে নিজেদের ভোটের জন্য জামায়াতকে বুকে টেনেছে বলে মনে হয়। আবার তাদের আরেকটি সঞ্চয় হল আওয়ামী ঘৃণা। আজকে দেশে অনেক অন্যায় ঘটছে, তাদের সেসবে হেলদোল নাই, কিন্তু জামায়াত আর আলবদরকে ভালোবাসায় তারা আগুয়ান। ধন্যবাদ এই স্বচ্ছতার জন্য। এছাড়া ফেসবুক পোস্টে তিনি আরও বলেন, আমি প্রতি মুহূর্তে নিজের রাজনীতিকে পরিবর্তন করার পক্ষে। আজকে যাকে ভালো লাগছি কালকে তাকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিধা করি না মাটির প্রশ্নে। সেই হিসেবে আমার রাজনৈতিক ইমান খুব তরল এবং সেটাই আমি চাই। নাহিবরা যখন বুক পেতে দিয়ে এগিয়ে গিয়েছিল গত জুলাইয়ে, ওদের জন্য ভালোবাসা ছিল, সমর্থন ছিল। সেদিন সেটাই ছিল আমার রাজনীতি। ওদের সেই মৃত্যুর মুখে দাঁড়ানো, সেটাকে সেই সময়ের সত্যিকারের দেশপ্রেম এবং মানুষপ্রেম, মাটিপ্রেম মনে হয়েছিল। তার জন্য আমি একটুও দুঃখিত হব না কোনোদিন। আমার সেই দিনের সমর্থনের জন্য আমি কোনোদিন অনুতপ্ত হব না। নেভার। ইংরেজিতে তিনি আরও লিখেছেন, I will never support N C P. আমি কখনও এনসিপিকে সমর্থন করব না। Rashtrobarta desk report.